একদিন একজন ব্যক্তি ফজরের নামাজ পড়ার জন্য ঘর থেকে বাইরে বের হলেন মসজিদে যাওয়ার জন্য। হাঁটতে হাঁটতে কিছু দূর যখন ওই নামাজি ব্যক্তি গিয়েছে, যাওয়ার পরে কাদায় ঢুপ করে পড়ে গেল। তিনি চিন্তা করল, হায়, আমি তো নামাজ পড়তে যাব, আমার জামাটা তো নষ্ট হয়ে গেল, এখন আমি কি করি? বাড়িতে যেয়ে আবার নতুন জামা পাল্টিয়ে আসি। ওই নামাজি ব্যক্তি নতুন জামা পাল্টিয়ে আবার যখন হাঁটতে শুরু করলো, হাঁটতে হাঁটতে ওই কাদায় আবার ঢুপ করে পড়ে গেল। অন্ধকার অবস্থায় তিনি দেখতে না পেয়ে এই সমস্যার মধ্যে পড়ে গেল। আবার বাসায় চলে গেল। নতুন জামা পরে আবার নামাজ পড়তে যাওয়ার জন্য রওনা দিচ্ছে। এই মুহূর্তে তিনি দেখতে পেল একজন কালো বোরকা পরা একজন ব্যক্তি হাতে হ্যারিকেন নিয়ে দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তিটা বলছে, চলো আমি তোমাকে মসজিদ পর্যন্ত আগেই দিয়ে আসি। এবার ওই নামাজি ব্যক্তিটা হাঁটতে শুরু করলো, আর হারিকেন জ্বালানো ওই ব্যক্তিটি আগে আগে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে ব্যক্তিটি নামাজের দিকে চলে যাচ্ছে। বেশ কিছু দূর যাওয়ার পরে মসজিদটা পেয়ে গেল। এবার মসজিদে নামাজ পড়তে গেল। ওই কালো বোরকা পরা লোকটা হারিকেন হাতে নিয়ে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তিটা নামাজ পড়ে দেখে ওই ব্যক্তিটি এখনও আছে। এবার বলল, তুমি এখনও দাঁড়িয়ে আছো? কালো বোরকা পরা লোকটা বলল, চলো আমি তোমাকে আবার বাড়িতে আগেই দিয়ে আসি। এভাবে করে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে বাড়িতে এসে নামাজওয়ালা ব্যক্তি জিজ্ঞাসা করছে, ভাই তুমি কে? তুমি এত বড় একটা উপকার করলে, তোমার পরিচয়টা আমাকে দিয়ে যাও। তখন ওই ব্যক্তিটা বলল, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি হলাম ইবলিশ শয়তান। তো নামাজওয়ালা ব্যক্তি বলছে, তুমি ইবলিশ শয়তান, তোমার তো কাজ হবে ধোকা দেওয়া, নামাজিওয়ালাদেরকে বন্ধ করে দেওয়া, নামাজ পড়তে যেতে না দেওয়া, কিন্তু তুমি আমাকে কেন আগেই দিলে? এবার যখন এই প্রশ্নটা করলো, এবার ওই বোরকা পরা লোকটি বলল, আমি তো ইবলিশ শয়তান। তো তুমি যখন নামাজ পড়তে যাচ্ছিলে, প্রথম যখন তুমি পড়ে গিয়েছিলে, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে।
আবার যখন তুমি নতুন কাপড় পরে হাঁটতে শুরু করলে, দ্বিতীয়বার যখন তুমি পড়ে গেলে, আল্লাহ তোমার পরিবারের গুনাহগুলো মাফ করে দিয়েছে। এবার আমি ইবলিশ শয়তান ভাবলাম, তুমি যদি তিনবার পড়ে যাও তাহলে এই মহল্লাবাসীর গুনাহগুলো তোমার ওসিলায় মাফ করে দিয়ে ফেলবে। এই জন্য আমি শয়তান দেখলাম দুই জায়গায় তো তুমি মাফ করে নিয়েছো, তিন জায়গায় যদি মাফ করে নাও তাহলে আমি আর ইবলিশ শয়তান হলাম কি করতে? আমি তো কিছুই করতে পারলাম না। শয়তানের কাজ কি দেখেন, শয়তান যে কোনো এক জায়গায় জিতে যেতে চায় এবং শয়তান ধোকা দিতে চায়। কিন্তু পরিকৃত যারা নামাজি হবে, পরিকৃত যারা ইমানদার হবে, কোনো অবস্থাতেই তাদেরকে নামাজ থেকে ফিরিয়ে রাখা যাবে না।